সফল মানুষরা কিন্তু জন্ম থেকেই সফল হয়ে আসেন না, তারা নিজেরাই নিজেদের তৈরি করেন। আর তাদের এই সাফল্যের পেছনের রহস্যটা কি? প্রায় একশো বছর আগে নেপোলিয়ন হিল তার বিশ্ববিখ্যাত বই Think and Grow Rich-এ বলেছিলেন, এর গোপন সূত্র লুকিয়ে আছে মাত্র তেরোটি নীতির মধ্যে। আজ আমরা এই বইটির গভীরে যাব এবং দেখব কিভাবে শুধুমাত্র একটা চিন্তা থেকেই সম্পদ, সাফল্য আর জীবনের একটা অসাধারণ রূপান্তর শুরু হতে পারে।
হ্যাঁ, এই বইটার মূল ধারণা এটাই। তবে আমি একটু অন্যভাবে শুরু করতে চাই। রূপান্তরের আগে আমাদের বুঝতে হবে আমরা এখন যেখানে আছি সেখানে কেন আছি। হিলের মতে আমাদের আজকের বাস্তবতা আমাদের অতীতের চিন্তারই ফসল। তাই জীবন বদলাতে চাইলে সবার আগে বদলাতে হবে নিজের চিন্তার ধরনকে। আমাদের পুরো আলোচনার ভিত্তি হবে ওই একটা লাইন, চিন্তা থেকে জন্মায় বিশ্বাস, বিশ্বাস থেকে আসে কাজ, আর সেই কাজ থেকেই আসে ফলাফল। এটা কোনো গেট রিচ কুইক স্কিম নয়, বরং মাইন্ডসেট রিপ্রোগ্রাম করার একটা ম্যানুয়াল।
দারুণ বলেছেন, মাইন্ডসেট রিপ্রোগ্রাম করার ম্যানুয়াল। তাহলে চলুন এই প্রোগ্রামিংয়ের প্রথম ধাপে যাওয়া যাক। হিল এই তেরোটি নীতিকে একটা যাত্রার মতো করে সাজিয়েছেন। এর প্রথম পর্বটাকে আমরা বলতে পারি the spark বা স্ফুলিঙ্গ, যেখান থেকে সবকিছু শুরু। আর এই পর্বের প্রথম নীতিটা হলো ডিজায়ার বা ইচ্ছা।
ঠিক, তবে এটা যে সে ইচ্ছা নয়। হিল এটাকে বলছেন বার্নিং ডিজায়ার বা জ্বলন্ত ইচ্ছা। এটা আমার একটা গাড়ি হলে ভালো হতো ধরনের কোনো সাধারণ আশা নয়। এটা হলো এমন এক তীব্র আকাঙ্ক্ষা যা আপনাকে রাতে ঘুমাতে দেবে না, দিনে স্থির থাকতে দেবে না। বইয়ের সবচেয়ে বিখ্যাত উদাহরণটা হল এডউইন সি বার্নসের। তার একটাই অবসেশন ছিল, বিখ্যাত উদ্ভাবক টমাস এডিসনের বিজনেস পার্টনার হবেন।
আর মজার ব্যাপার হলো, তার কাছে না ছিল টাকা, না ছিল এডিসনের সাথে কোনো পরিচয়। তিনি খালি হাতে একটা মালবাহী ট্রেনে চড়ে এডিসনের অফিসে গিয়ে হাজির হয়েছিলেন, তাই না?
একদম। যে কেউ তাকে দেখে ভাবত একটা ভবঘুরে। কিন্তু এডিসন পরে বলেছিলেন, তিনি বার্নসের চোখে এমন একটা সংকল্প দেখেছিলেন যা তিনি অগ্রাহ্য করতে পারেননি। বার্নসকে তিনি সামান্য একটা কাজ দিয়েছিলেন, কিন্তু বার্নস হাল ছাড়েননি। বছরের পর বছর তিনি ওই অফিসের মধ্যেই ছিলেন, সুযোগের অপেক্ষায়।
শেষ পর্যন্ত একটা সুযোগ আসে।
এবং এবং তিনি শুধু এডিসনের পার্টনারই হননি, বিপুল সম্পদও অর্জন করেন। তার পুঁজি ছিল একটাই, ওই জ্বলন্ত ইচ্ছা।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, শুধু কি ইচ্ছা থাকলেই হয়? আমি বাজে ধরে বলতে পারি, এমন হাজারো মানুষ আছে যাদের বড় হওয়ার তীব্র ইচ্ছা আছে, কিন্তু তারা সফল হতে পারে না। তাহলে বার্নসের মধ্যে অতিরিক্ত কি ছিল?
চমৎকার প্রশ্ন। এখানেই আসছে আমাদের স্পার্ক পর্বের দ্বিতীয় নীতি, ফেথ বা বিশ্বাস।
ইচ্ছা হলো গাড়ির ইঞ্জিন, কিন্তু বিশ্বাস হলো তার জ্বালানি। জ্বালানি ছাড়া ইঞ্জিন স্টার্ট নেবে না। বার্নস শুধু মনে মনে চাননি, তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন যে তিনি একদিন এডিসনের পার্টনার হবেনই। এই বিশ্বাসটা এতটাই শক্তিশালী ছিল যে কোনো বাধাই তাকে দমাতে পারেনি।
পকেটে টাকা নেই, চারদিকে শুধু না শুনছেন, তখন কিভাবে নিজের ওপর বিশ্বাস ধরে রাখা যায়? এটা কি অনেকটা ফাঁকা বুলি বা উইশফুল থিঙ্কিংয়ের মতো শোনায় না?
শোনায়, যদি না আপনি তৃতীয় নীতিটা প্রয়োগ করেন, আর সেটা হলো অটো সাজেশন বা আত্মপরামর্শ। এটা কোনো ম্যাজিক নয়, এটা আপনার মনকে প্রোগ্রাম করার একটা কৌশল। আমরা সারাদিনে নিজের সাথে হাজার হাজার কথা বলি, যার বেশিরভাগই নেতিবাচক। আমাকে দিয়ে হবে না, আমার ভাগ্যটাই খারাপ। অটোসাজেশন হল সচেতনভাবে এই নেতিবাচক কথাগুলোকে ইতিবাচক নির্দেশে বদলে ফেলা।
মানে আয়নার সামনে দাঁড়িয়ে বলা, আমি সফল হব, আমি ধনী হব।
অনেকটা সেরকমই, তবে এর পেছনের বিজ্ঞানটা বুঝতে হবে। আমাদের অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড যুক্তি বোঝে না, সে শুধু নির্দেশ বোঝে। এটা একটা উর্বর জমির মতো। আপনি সেখানে সন্দেহের বীজ বুনলে সন্দেহ জন্মাবে, আবার বিশ্বাসের বীজ বুনলে বিশ্বাস। যখন আপনি আপনার লক্ষ্যটা লিখে ফেলেন এবং প্রতিদিন সকালে আর রাতে ঘুমানোর আগে সেটা জোরে জোরে পড়েন ও অনুভব করেন, তখন আপনি আসলে আপনার অবচেতন মনে সেই বিশ্বাসের বীজটা বপন করছেন। ধীরে ধীরে আপনার অবচেতন মন এটাকে বাস্তব হিসেবে ধরে নেয় এবং আপনাকে সেই পথে চালিত করার জন্য কাজ শুরু করে দেয়। Desire, ফেইথ আর অটোসাজেশন, এই তিনটে মিলে আপনার মানসিক ইঞ্জিনটাকে তৈরি করে।
বাহ, দারুণভাবে ব্যাখ্যা করলেন। তাহলে মানসিক ইঞ্জিন তো তৈরি হলো, কিন্তু একটা ইঞ্জিন তো আর রাস্তা ছাড়া চলতে পারে না। এর পরের ধাপটা নিশ্চয়ই সেই রাস্তা বা নকশা তৈরির।
একদম ঠিক। যাত্রার দ্বিতীয় পর্বটাকে আমরা বলতে পারি the blue print বা কর্মপরিকল্পনা। আর এর শুরুটা হয় চতুর্থ নীতি দিয়ে, স্পেশালাইজড নলেজ বা বিশেষজ্ঞ জ্ঞান। হিল খুব পরিষ্কার করে বলেছেন, সাধারণ জ্ঞান দিয়ে বড় সাফল্য আসে না। আপনি হয়তো অনেক কিছু সম্পর্কে অল্প অল্প জানেন, কিন্তু সেটা আপনাকে বিশেষজ্ঞ বানাবে না। সাফল্য আসে কোনো একটি নির্দিষ্ট বিষয়ে গভীর জ্ঞান থেকে।
এর সবচেয়ে ক্লাসিক উদাহরণ তো হেনরি ফোর্ড, তাই না? তাকে একবার আদালতে বোকা প্রমাণ করার জন্য প্রশ্ন করা হয়েছিল যে আমেরিকার গাড়িতে কতগুলো নাট বোল্ট আছে। তিনি এর উত্তরে কি বলেছিলেন?
তিনি উত্তরে বলেছিলেন, এই প্রশ্নের উত্তর আমি জানি না, কিন্তু আমার ডেস্কে একটা বাটন আছে, যেটা চাপ দিলে আমি এমন একজন লোককে ডেকে আনতে পারবো যিনি এর উত্তর জানেন। হিলের পয়েন্ট এটাই, আপনাকে সব জানতা হতে হবে না, কিন্তু আপনাকে জানতে হবে কোথা থেকে সঠিক জ্ঞান বা সঠিক জ্ঞানী মানুষকে খুঁজে বের করা যায়। আজকের দিনে গুগল বা এআই আমাদের অনেক তথ্য দেয়, কিন্তু সেই তথ্যকে জ্ঞানে রূপান্তর করার দক্ষতাটাই হল স্পেশালাইজড নলেজ।
আচ্ছা, জ্ঞান তো অর্জন করা হলো, কিন্তু জ্ঞান তো শুধু ডেটা। এই ডেটা থেকে নতুন কিছু তৈরি হয় কিভাবে?
জেফ বেজোসের কাছে ই কমার্সের জ্ঞান ছিল, কিন্তু সেই জ্ঞান থেকে অ্যামাজনের মধ্যে একটা বিশাল কিছু তৈরি হলো কোন শক্তিতে?
এই শক্তির নামই হল পঞ্চম নীতি, ইম্যাজিনেশন বা কল্পনা। হিলের মতে মানুষের মন যা কল্পনা করতে ও বিশ্বাস করতে পারে, তা সে অর্জনও করতে পারে। কল্পনা শক্তিই হল সেই কারখানা যেখানে আমাদের আকাঙ্ক্ষা আর জ্ঞানকে মিলিয়ে নতুন আইডিয়ার জন্ম দেওয়া হয়। হিল বলেন, একটা ভালো আইডিয়া আসলে নগদ টাকারই সমান।
এটা একটা ইন্টারেস্টিং কনসেপ্ট, আইডিয়া হলো টাকা।
হ্যাঁ, তিনি দুই ধরনের কল্পনার কথা বলেছেন। একটা হলো সিনথেটিক ইম্যাজিনেশন, যা পুরনো ধারণা, কনসেপ্ট বা প্ল্যানগুলোকে নতুনভাবে সাজিয়ে নতুন কিছু তৈরি করে, যেমন উবার।
গাড়ি বা ট্যাক্সির ধারণাটাকে অ্যাপের সাথে জুড়ে দিয়েছে।
ঠিক। আর দ্বিতীয়টি হল ক্রিয়েটিভ ইম্যাজিনেশন, যা থেকে সম্পূর্ণ নতুন যুগান্তকারী ধারণা জন্মায়। এটা আসে গভীর চিন্তা বা ইনটুইশন থেকে। বেশিরভাগ বড় উদ্ভাবনই এই দুই কল্পনার মিশ্রণ।
দারুণ! তাহলে আমাদের হাতে একটা জ্বলন্ত ইচ্ছা আছে, বিশ্বাস আছে, বিশেষজ্ঞ জ্ঞান আছে, আর কল্পনা থেকে একটা দারুণ আইডিয়াও চলে এসেছে। কিন্তু আমার পরিচিত এমন অনেকেই আছেন যাদের মাথায় দারুণ সব মিলিয়ন ডলার আইডিয়া আছে, কিন্তু সেগুলো শুধু মাথায় থেকে যায়। আইডিয়াকে বাস্তবে নামানোর জন্য কি দরকার?
দরকার যাত্রার ষষ্ঠ নীতি, অর্গানাইজড প্ল্যানিং বা সংগঠিত পরিকল্পনা। একটা আইডিয়া ততক্ষণ পর্যন্ত স্বপ্ন, যতক্ষণ না সেটার পেছনে একটা সুস্পষ্ট অ্যাকশন প্ল্যান থাকে। এই পরিকল্পনাটা হতে হবে খুবই স্পেসিফিক। কি করতে হবে, কেন করতে হবে, কাদের সাথে নিয়ে করতে হবে, কত সময়ের মধ্যে করতে হবে, এই সব কিছুর একটা নকশা থাকতে হবে। আর হিলের সবচেয়ে বিখ্যাত উক্তিগুলোর একটা হল, পরিকল্পনা ব্যর্থ হলে পরিকল্পনা বদলান, লক্ষ্য নয়।
এই কথাটা আমার খুব পছন্দের। তার মানে গন্তব্যে পৌঁছানোর জন্য আপনি পথ বদলাতে পারেন, কিন্তু গন্তব্যটা
গন্তব্যটা স্থির থাকবে। কিন্তু এই পরিকল্পনা আর পথ বদলানোর প্রক্রিয়ায় সবচেয়ে কঠিন অংশ কোনটা?
কোনটা?
সবচেয়ে কঠিন অংশটা হল আমাদের যাত্রার তৃতীয় পর্ব, the grind বা আসল লড়াই। আর এই লড়াইয়ের প্রথম অস্ত্র হল সপ্তম নীতি, ডিসিশন বা সিদ্ধান্ত। হিল কয়েক হাজার সফল এবং ব্যর্থ মানুষকে বিশ্লেষণ করে একটা অদ্ভুত প্যাটার্ন খুঁজে পেয়েছিলেন। সফল ব্যক্তিরা খুব দ্রুত সিদ্ধান্ত নেন এবং একবার সিদ্ধান্ত নিলে সেটা খুব ধীরে ধীরে বদলান। আর অন্যদিকে ব্যর্থ ব্যক্তিরা সিদ্ধান্ত নিতেই অনেক দেরি করেন আর একবার নিলেও খুব দ্রুত সেটা পাল্টে ফেলেন।
এর কারণ কি? কেন এই পার্থক্যটা হয়?
কারণ সিদ্ধান্তহীনতা আসে ভয় আর সন্দেহ থেকে।
যদি এটা ভুল হয়, লোকে কি বলবে, এই চিন্তাগুলো আমাদের প্যারালাইজড করে দেয়। সফল ব্যক্তিরা বোঝেন যে একটা মোটামুটি ভালো সিদ্ধান্ত নিয়ে দ্রুত কাজ শুরু করাটা একটা পারফেক্ট সিদ্ধান্তের জন্য অনির্দিষ্টকাল অপেক্ষা করার চেয়ে অনেক ভালো। তারা ডেটার ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন, কিন্তু পারফেকশনের জন্য অপেক্ষা করে সুযোগ নষ্ট করেন না।
সিদ্ধান্ত তো নেওয়া হলো, কিন্তু এরপরই তো আসল পরীক্ষা শুরু হয়। যখন প্রথম বাধা আসে, প্রথমবার ব্যর্থ হতে হয়, তখনই তো বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়।
আর যারা হাল ছাড়ে না, তারাই অষ্টম নীতিটি পালন করে, আর সেটা হলো Persistence বা অধ্যবসায়। আমার মতে এটাই এই বইয়ের সবচেয়ে শক্তিশালী নীতি। ইচ্ছা, পরিকল্পনা, জ্ঞান এগুলো অনেকেরই থাকে, কিন্তু হাজারটা না শোনার পর, বারবার ব্যর্থ হওয়ার পরও লেগে থাকার মানসিকতা খুব কম মানুষেরই থাকে।
কর্নেল স্যান্ডার্সের কথা ভাবুন। তিনি তার কেএফসির সিক্রেট রেসিপি নিয়ে এক হাজারেরও বেশি রেস্টুরেন্টে গিয়েছিলেন।
এক হাজার?
হ্যাঁ, এক হাজারেরও বেশি। সবাই তাকে ফিরিয়ে দিয়েছে। একজন ষাট বছরের বৃদ্ধকে কে বা গুরুত্ব দেবে? কিন্তু তিনি থামেননি। এই অধ্যবসায়ী সাধারণ আর অসাধারণের মধ্যে পার্থক্য করে দেয়। সত্যি, এই পয়েন্টটা আজকের দিনে শায়দ আরও বেশি প্রাসঙ্গিক, কারণ আমাদের মনোযোগ এত সহজে অন্যদিকে চলে যায়। একটা কিছুতে দীর্ঘ সময় ধরে লেগে থাকাটা একটা সুপার পাওয়ারের মতো। আচ্ছা, এতক্ষণ আমরা যা আলোচনা করলাম তার বেশিরভাগই ব্যক্তিগত প্রচেষ্টা নিয়ে। কিন্তু হিল কি একা একা লড়াই করার কথা বলেছেন?
একেবারেই না। বরং তিনি বলেছেন যে একা একা বড় কিছু অর্জন করা প্রায় অসম্ভব। এখানেই আসছে আমাদের আলোচনার চতুর্থ পর্ব, দি অ্যাম্পলিফায়ার্স বা শক্তিবর্ধক। আর নবম নীতিটি হল the mastermind বা সহযোগী মস্তিষ্কের শক্তি। আজকের দিনে আমরা যাকে বলি পার্সোনাল বোর্ড অফ ডিরেক্টর্স বা একটা ভালো মেন্টরশিপ সার্কেল, হিল কিন্তু প্রায় একশো বছর আগেই সেই ধারণাটা দিয়েছিলেন।
এর মূল আইডিয়াটা কি?
মূল ইনসাইটটা হল, সাফল্য শুধু ব্যক্তিগত চেষ্টার ফল নয়, এটা একটা কালেকটিভ ইন্টেলিজেন্সের ফসল। যখন দুই বা ততোধিক মানুষ একটি নির্দিষ্ট লক্ষ্যের জন্য সম্প্রীতির সাথে একসাথে কাজ করে, তখন তারা শুধু তাদের নিজেদের শক্তিই একত্রিত করে না, বরং তারা তৃতীয় একটি অদৃশ্য শক্তির জন্ম দেয়, যেটাকে হিল মাস্টারমাইন্ড বলেছেন। আপনার আশেপাশের মানুষ আপনার চিন্তার মান নির্ধারণ করে দেয়। তাই জ্ঞানী, ইতিবাচক এবং আপনার লক্ষ্যের সাথে মেলে এমন মানুষদের নিয়ে একটি সহযোগী দল তৈরি করা অপরিহার্য।
এটা একদম সত্যি। আমাদের চারপাশের পাঁচজন মানুষের গড়ই নাকি আমরা নিজেরা। আচ্ছা, মাস্টারমাইন্ডের ধারণাটা তো পরিষ্কার, কিন্তু এরপর দশম যে নীতিটার কথা হিল বলেছেন সেটা বেশ গভীর এবং অনেকের কাছে একটু বিতর্কিত মনে হতে পারে, সেক্স ট্রান্সমিউটেশন বা যৌন শক্তির রূপান্তর। একটা সেলফ হেল্প বা বিজনেস বইতে এই টপিকটা কেন?
হিল পর্যবেক্ষণ করে দেখেছিলেন যে মানুষের যতগুলো আবেগ আছে, তার মধ্যে যৌন আকাঙ্ক্ষা হল সবচেয়ে শক্তিশালী চালিকা শক্তিগুলোর একটি।
তিনি বলেছেন, এই বিপুল শক্তিকে যদি লক্ষ্যহীনভাবে ছেড়ে দেওয়া হয়, তবে তা মনোযোগ নষ্ট করে এবং মানুষকে বিপথে চালিত করতে পারে। কিন্তু সফল ব্যক্তিরা এই শক্তিকে দমন করেন না, বরং একে রূপান্তর বা চ্যানেল করেন।
রূপান্তর করেন মানে? একটু সহজ করে যদি ব্যাখ্যা করেন।
ব্যাপারটা অনেকটা নিউক্লিয়ার শক্তির মতো। এই শক্তি দিয়ে যেমন ধ্বংস করা যায়, তেমনি একটা গোটা শহরকে আলোকিতও করা যায়। হিলের মতে, এই তীব্র জৈবিক শক্তিকে যদি কোনো সৃষ্টিশীল কাজে, যেমন ব্যবসা গড়া, নতুন কিছু আবিষ্কার করা বা শিল্প তৈরিতে চ্যানেল করা যায়, তবে তার ফলাফল হয় অবিশ্বাস্য। এটা আসলে ফোকাস এবং এনার্জি ম্যানেজমেন্টের একটা সর্বোচ্চ স্তর। জীবনের সবচেয়ে শক্তিশালী চালিকা শক্তিকে লক্ষ্য অর্জনের জ্বালানি হিসেবে ব্যবহার করা।
বাহ, এই ব্যাখ্যাটা অসাধারণ। এটা বিষয়টাকে একটা নতুন পার্সপেক্টিভ দিল। আমরা যাত্রার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এতগুলো নীতি অনুসরণ করার পর মন এবং মস্তিষ্কের অবস্থাটা ঠিক কেমন হয়?
ঠিক এখানেই আমরা আমাদের যাত্রার চূড়ান্ত পর্বে প্রবেশ করছি, যার নাম হতে পারে the mastery বা চূড়ান্ত পারদর্শিতা। এর একাদশ নীতিটি হল the subconscious mind বা অবচেতন মন। আমরা অটো সাজেশন নিয়ে কথা বলার সময় এর উল্লেখ করেছিলাম। আমাদের সমস্ত অভ্যাস, বিশ্বাস, ভয় সবকিছুই এই অবচেতন মনেই জমা থাকে। এটা অনেকটা কম্পিউটারের হার্ড ড্রাইভের মতো। আগের দশটি নীতি হল সেই সফটওয়্যার যা দিয়ে আপনি আপনার এই হার্ড ড্রাইভকে নতুন করে প্রোগ্রাম করছেন। আপনি যাই ভাবুন না কেন, ইতিবাচক বা নেতিবাচক, আপনার অবচেতন মন সেটাই আপনার জীবনে আকর্ষণ করবে।
তার মানে এই পর্যায়ে এসে একজন মানুষ তার নিজের মনের ওপর পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে। আর যখন এই নিয়ন্ত্রণটা চলে আসে, তখন কি হয়?
তখন চূড়ান্ত দুটি নীতির দরজা খুলে যায়। দ্বাদশ নীতি হল the brain বা মস্তিষ্ক, যাকে হিল একটি ব্রডকাস্টিং এবং রিসিভিং স্টেশন হিসেবে বর্ণনা করেছেন, যা অন্যের চিন্তা বা আইডিয়ার সাথে সংযোগ স্থাপন করতে পারে। আর চূড়ান্ত এবং ত্রয়োদশ নীতিটি হল the sixth sense বা ষষ্ঠ ইন্দ্রিয়।
ষষ্ঠ ইন্দ্রিয়, এটা শুনলেই তো কেমন একটা অলৌকিক বা সুপার ন্যাচারাল ব্যাপার মনে হয়। হিল কি এখানে সত্যিই কোনো আধিভৌতিক শক্তির কথা বলেছেন?
একদমই না। হিলের ষষ্ঠ ইন্দ্রিয় কোনো ম্যাজিক নয়, বরং গভীর অভিজ্ঞতা আর পরিষ্কার চিন্তার চূড়ান্ত ফসল। এটাকে বলা যেতে পারে ইন্টুইশন বা সহজাত প্রজ্ঞা। এটা এমন এক স্তর যেখানে যুক্তি আর ইন্টুইশন একসাথে কাজ করে। অনেকটা একজন অভিজ্ঞ দাবা খেলোয়াড়ের মতো, যিনি বোর্ডের দিকে তাকিয়েই পরবর্তী সেরা চালটা অনুভব করতে পারেন, প্রতিটি চালের হিসাব না কষেই। বা একজন অভিজ্ঞ সিইও, যিনি কোনো ডেটা ছাড়াই একটা বড় ব্যবসায়িক সিদ্ধান্ত নিয়ে নেন এবং পরে দেখা যায় সেটাই সঠিক ছিল।
অর্থাৎ এটা রাতারাতি অর্জন করার মতো কিছু নয়।
একেবারেই নয়। এটি আগের বারোটি নীতির ধারাবাহিক অনুশীলনের ফল। যখন আপনার মনে জ্বলন্ত ইচ্ছা থাকে, বিশ্বাস অটুট থাকে, পরিকল্পনা স্পষ্ট থাকে এবং অধ্যবসায়ের মাধ্যমে আপনি আপনার বিষয়ে মাস্টার হয়ে ওঠেন, তখনই এই সহজাত প্রজ্ঞা জন্মায়। এটা হলো জ্ঞান এবং অভিজ্ঞতার সর্বোচ্চ স্তর, যা আপনাকে যুক্তি বা ডেটার বাইরেও সঠিক পথ দেখায়।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, নেপোলিয়ন হিলের এই তেরোটি নীতি আসলে বিচ্ছিন্ন কোনো নিয়ম নয়, বরং এটা একটা সম্পূর্ণ জীবন দর্শন, একটা প্রক্রিয়া। আর এই প্রক্রিয়ার শুরুটা হয় একটা স্ফুলিঙ্গ বা চিন্তা থেকে, যা পরে বিশ্বাস, পরিকল্পনা এবং অধ্যবসায়ের মাধ্যমে একটা জ্বলন্ত আগুনে পরিণত হয়।
একদম। এই বইয়ের বার্তা শুধু পড়ার বা জানার জন্য নয়, বরং জীবনে প্রয়োগ করার জন্য। প্রতিটি নীতি একে অপরের সাথে এমনভাবে যুক্ত যে একটিকে ছাড়া অন্যটি অসম্পূর্ণ। যেমন ইচ্ছা ছাড়া পরিকল্পনা অর্থহীন, আবার অধ্যবসায় ছাড়া কোনো পরিকল্পনাই সফল হয় না। এটি একটি সম্পূর্ণ সিস্টেম। সাফল্য কোনো আকস্মিক ঘটনা নয়, এটা এই সিস্টেমটা অনুসরণ করারই ফল।
এই আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। নেপোলিয়ন হিল এই কথাগুলো লিখেছিলেন প্রায় একশো বছর আগে, যখন পৃথিবীটা অনেক সহজ ছিল। আজকের এই হাইপার ডিস্ট্র্যাক্টেড ডিজিটাল যুগে, যেখানে ফোকাস ধরে রাখাই সবচেয়ে বড় যুদ্ধ, এই তেরোটি নীতির মধ্যে কোন ধাপটা পার করা আমাদের জন্য সবচেয়ে কঠিন বলে মনে হয় এবং কেন? জ্বলন্ত ইচ্ছাকে জাগিয়ে রাখা, নাকি হাজারটা ব্যর্থতার পরেও হাল না ছেড়ে লেগে থাকা?